ভালোবাসা দিবস উপলক্ষে এটা নিয়ে নিতে পারেন। প্রাইস মূল্য মাত্র সাতশো আশি টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি খুবই চমৎকার কালেকশন, গঙ্গার বুটিক্স থ্রি পিসের কালেকশন। পিওর সুতির মধ্যে থাকবে, প্রাইস থাকবে ধামাকা একটা অফার প্রাইসের মধ্যে, ঠিক আছে। এগুলো কিন্তু আপনারা রেগুলার ইউজ করতে পারবেন এবং যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। অনেক সুন্দর, আমি প্রত্যেকটি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে হবে, খুবই নাইস একটা কালেকশন। আর ডিজাইনটা দেখ কত সুন্দর। এই যেটা হচ্ছে গলায় থাকবে সিকোয়েন্স এবং সুতার কাজ করা থাকবে, পিওর কটনের মধ্যে, এবং নিচে কিন্তু পাড় দেওয়া আছে। এটা ব্যাক পার্টটা হবে সিমিলার। এই যেটা হচ্ছে ব্যাক পার্ট, নিচ থেকে হাতা আসবে, হাতার মধ্যে কিন্তু লেস লাগানো আছে, অনেক সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এগুলো কিন্তু আপনারা যেভাবে খুশি পরতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালার, খুবই চমৎকার এই কালেকশনগুলো। এটা হচ্ছে দেখেন দোপাট্টাটা হবে বিশাল বড় নামাজি দোপাট্টা, অনেক বড় হবে দোপাট্টাটা। সবগুলোর প্রাইস কিন্তু সেম সেম ডিজাইনটার। এটা হচ্ছে আরেকটা কালার হবে মাস্টার কালারের মধ্যে। হ্যাঁ, এই যে ব্যাক পার্টটাও সেম হবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা সালোয়ার, তো এটা হচ্ছে ওড়নাটা আসবে। প্রাইস হচ্ছে মাত্র সাতশো আশি করে, যেটাই নেবেন প্রাইস মূল্য হচ্ছে মাত্র সাতশো আশি টাকা। ওয়াও, কি সুন্দর দেখেন, সম্পূর্ণটাই চুনরি প্রিন্ট করা এবং কাজ করা রয়েছে। ভালোবাসা দিবস উপলক্ষে এটা নিয়ে নিতে পারেন। প্রাইস মূল্য মাত্র সাতশো আশি টাকা। এটা হচ্ছে আপনার গলায় কাজ করা রয়েছে এবং নিচের সাইডে কিন্তু এই কাজটা থাকবে, অনেক চমৎকার। এটা হচ্ছে ব্যাক পার্ট, অনেক অনেক নাইস। গিফটের জন্য নিয়ে নিতে পারেন বা নিজেদের জন্য নিতে পারেন। এগুলো কিন্তু আপনারা রেগুলার ব্যবহার করতে পারবেন বা পরে কিন্তু কোথাও যেতে পারবেন। অনেক সুন্দর হবে জামাটা, নিয়ে নিতে পারেন মাত্র সাতশো আশি টাকা। এটা হচ্ছে দোপাট্টাটা আসবে, অনেক বড় দোপাট্টাগুলো। তো এটা হচ্ছে কালোর মধ্যে আসবে, লালটারই আরেকটা কালার, এটা কালো, যার যে কালার পছন্দ আপনি নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, সালোয়ার থাকবে এক কালার। এটা হচ্ছে ওড়নাটা আসবে মাত্র সাতশো আশি টাকা। তো এটা হচ্ছে সাদা কালোর মধ্যে হবে, খুবই ভাইরাল একটা ডিজাইন। এই যে নিচে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে। এটা আপনারা পেয়ে যাবেন সাতশো আশি টাকায়। এটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট হবে সিমিলার। এটা হচ্ছে ব্যাক পার্ট, হিউজ কাপড় দেওয়া আছে, যেভাবে খুশি আপনারা বানাতে পারবেন আর পরেও আরাম পাবেন। এগুলো অনেক সুন্দর, ঠিক আছে। এই যেটা এটা হচ্ছে সালোয়ার। তো যারা আমাদের ভিডিওটা নতুন দেখছেন একটু কষ্ট করে হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। তো এটা হচ্ছে দোপাট্টাটা, মাত্র সাতশো আশি টাকা। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, Yousuf fashion style. এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটে ষষ্ঠ তলায় বিশ নম্বর দোকানে সবাই চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।